ইন্টারনাল অডিট ডিপার্টমেন্টের যে অডিট বিষয়ে একটা নলেজ আমি দিব। এর আগে আমাদের মানে স্টাফ ডেভেলপমেন্ট যে ট্রেনিং, এই ট্রেনিংয়ে আমরা আসছি যে এখানে ইফেক্টিভ কমিউনিকেশন। কি কমিউনিকেশন? Effective communication. এখানে স্টার্ট এবং এন্ড, কোনো একটা কথা স্টার্ট মানে কি? শুরু। এই যে আমি কথাটা বললাম যে স্টার্ট মানে কি শুরু, এই কথাটা শেষ আপনার অডিয়েন্স পর্যন্ত গেল, আবার এই কথাটা ফিডব্যাক আকারে এই চ্যানেলের মাধ্যমে কিভাবে ওরাল মানে মুখের মাধ্যমে আমি বলছি, আবার এটা ফেরত আসলো, এটা কি হলো? ইফেক্টিভ হইলো। এইটাকে বলা হয় ইফেক্টিভ কমিউনিকেশন। আচ্ছা, এখন কোনো একটা শাখার মধ্যে যখন এই ইফেক্টিভ কমিউনিকেশন কিভাবে হচ্ছে কিনা এটা দেখার জন্য আমাদের ইন্টারনাল অডিট ডিপার্টমেন্ট আছে, অভ্যন্তরীণ নিরীক্ষা বিভাগ আছে, কাজ করে। তাদের সাথে কাজ করতে যায় আমাদের 9টা জিনিস বুঝতে হবে। কয়টা জিনিস বুঝতে হবে? 9টা জিনিস। এক নম্বর হচ্ছে প্রতিদিনের সমস্যা যেগুলি অডিট বের করবে, এটা কোন দিন সমাধান করব, ওই দিন করব না তাৎক্ষণিক করব না পরে করব? তাৎক্ষণিক করব। দুই নাম্বার, যে সমস্যাগুলি অসঙ্গতিগুলি তাৎক্ষণিক সমাধান করা সম্ভব না, সেজন্য আমরা কি করা উচিত? সময় নিব বিনয়ের সাথে। আচ্ছা, এরপরে অডিট যদি কোনো ডকুমেন্টস চায়, ওই ডকুমেন্টসগুলি আমার কিভাবে দেওয়া উচিত? সাজিয়ে গুছিয়ে দেওয়া উচিত। এরপর হচ্ছিল অডিটের কোনো ডকুমেন্টস বা নোটবুক ডায়েরি থাকলে এটা কি কি করা উচিত? লোপাট হয়ে গেলে এর জন্য দায়ী কে থাকবে? তাহলে তার এই ডকুমেন্টসগুলি সংরক্ষণ করার দায়িত্ব, নিরাপত্তার বিধান করার দায়িত্ব কার? আচ্ছা, আমাদের। এরপর হচ্ছিল অডিট আপনার এখানে গেল, যদি ফিল্ড পর্যায়ে যায়, সেক্ষেত্রে আমাদের তারা কি কোন রাস্তাতে নেওয়া উচিত? কঠিন রাস্তা না সহজ রাস্তা? কি রাস্তা? সহজ রাস্তাতে তারা আমরা নিব, যেন 5 মিনিটের রাস্তা 5 মিনিটে সে আসে, 25 মিনিট যেন না লাগে। এরপরে অডিট যদি আপনার এখানে যায়, তাহলে সেক্ষেত্রে তার থাকা খাওয়ার জন্য এই আতিথেয়তা কে করবে? আমাদের। এরপরে যে অডিট যদি কখনো ভুল পায়, সেই ভুলটা আবার কি আমরা করব না আর কখনোই করবো না, আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব? প্রতিজ্ঞাবদ্ধ হব। আর পাশাপাশি অডিটের সাথে আমরা কি ধরনের আচরণ করব? নম্র, ভদ্র, মার্জিত আচরণ করবো। আচরণে কার পরিচয়? বংশের পরিচয় না ব্যক্তির পরিচয়? ব্যক্তির পরিচয়। এবং অবশ্যই কোনো গোপন তথ্য যদি আমাদের কাছে থাকে, অডিটের কাছে আমরা গোপনে প্রকাশ করব এই শাখাতে কি ধরনের প্রবলেমগুলি আছে। তখন আমরা এই 4Dর মাধ্যমে অর্থাৎ আমরা জানবো 4Dটা কি, ডায়াগনোসিস নির্ণয় করবে অডিট আপনার কথা দিয়া। তখন নির্ণয় করার পরে আমরা কি নির্ণয় করবো? ডিজিজ, রোগ। তারপর কি আমরা একটা ড্রাগ নির্বাচন করবো যে কি মাধ্যমে এই সমস্যার সমাধান করা যায় এবং ডোজ কি মাত্রায় দিলে এই কাজটা সহজে সমাপ্ত হবে। এখন এই অডিট বিভাগ এটা করলো, করার পর আপনার কাছে ভুল ধরলো, অডিট বিভাগকে আমরা কি দিব? এবং নিজের ভুলটা আমরা কি করব? স্বীকার করব। যেহেতু অডিট বিভাগ আপনার ভুল ধরছে, আপনার উপকারের জন্য, আপনাকে সংশোধনী করার জন্য, আপনাকে হেয় প্রতিপন্ন করার জন্য না, তাহলে তারা আপনার জীবন ধন্যবাদ। এবং অডিট বিভাগের পক্ষ থেকেও আপনাদেরকে জানাই কি ধন্যবাদ। সকলকে আবারও ধন্যবাদ আমার পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।